নমস্কার বন্ধুরা, আমি দীপক আর তোমরা দেখছো Dipak Pattanayek YouTube channel. So বন্ধুরা, প্রতিবারে সেই মাছের ঝোল খেয়ে খেয়ে মুখ সিদ্ধ হয়ে গেছে, তাই আজকের মাছের টক খাবো, মজা করছিলাম। তো বন্ধুরা, প্রতিবারে সেই ফটো জেরক্স ল্যামিনেশনের কাজ করে করে একটু বোর হয়ে যাচ্ছি, তাই আজকে একটি অনলাইন কাজ করব। তো বর্তমানে ভারত সরকার আমাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক করে দিয়েছে। তাই প্রত্যেককেই যাদের ভোটার কার্ড আছে তাদেরকে আধার কার্ড যোগ করতে হবে সেই ভোটার কার্ডের সাথে। তো সেটা কিভাবে লিঙ্ক করতে হয় তো সেটাই আজকে তোমাদের দেখাবো। তো এই প্রসেসটা মোবাইলের মাধ্যমে হবে এবং খুব ইজিলি, খুব সহজ পদ্ধতিতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই সেটা কিভাবে করি আমি। ভোটার কার্ডের সাথে আধার কার্ড যোগ করার জন্য আমাদের প্রথমে মোবাইলের নেটটাকে অন করে নিতে হবে। তো তাই মোবাইলের নেটটাকে আমি অন করে নিয়েছি। দেওয়ার পরে আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে ভোটার হেল্পলাইন অ্যাপ। তো এটা লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পরে আমাদের এখানে এই অ্যাপটা এসে গেছে। তো এখানে আমরা এটা ইনস্টল করে নেব। তো আমি এটা ইনস্টল করে নিচ্ছি আমি। বন্ধুরা, এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে আমাদের ওপেন করতে হবে এটাকে। তো আমি এটা ওপেন করছি আমি। তো ওপেন করার পরে এখানে কিছু নিয়ম কানুন এখানে আছে, তো তোমরা এখানে পড়ে নেবে এটা। তো তারপরে I এগ্রিতে ক্লিক করে তোমরা নেক্সট করে দেবে এটাকে। তারপর তোমাদের মতো তোমরা ভাষা চুজ করে নেবে। তো আমি এটা ইংলিশই রাখছি আমি। এখানে গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এক্সপ্লোর যে অপশান আছে, তো তোমরা এখানে এক্সপ্লোর ক্লিক করার পরে এখানে ইলেকট্রিক্যাল অথেন্টিকেশান ফ্রম 6B যে এই যে অপশানটা আছে এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে let start আছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে ভোটার কার্ডে যেই নাম্বারটা তোমরা যোগ করতে চাও তো সেই নাম্বারটা এখানে দিয়ে দেবে। তো আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সেন্ড ওটিপি করবে। সেন্ড ওটিপি করলে এখানে তোমার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। তো আমি এই ওটিপিটা বসিয়ে দেবো। দিয়ে এখানে ভেরিফাই করবে। ভেরিফাই করার সাথে সাথে এখানে বলছে yes I have voter number. তো এখানে যদি ভোটার কার্ড নাম্বার আছে তো এখানে ক্লিক করতে বলছে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে নেক্সটে ক্লিক করবে, দিয়ে এখানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবে। তো আমি একটি ভোটার কার্ডের নাম্বার বসিয়ে দিচ্ছি।
দিয়ে এখানে তোমরা স্টেটটা সিলেক্ট করে নেবে। স্টেট সিলেক্ট করা হয়ে গেছে, এখানে ফেচ ডিটেলস এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে প্রসিড বলে যে অপশান, এখানে নিচে অপশানটা আসবে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে যে ভোটার কার্ডের নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটার যত ডিটেলস এখানে শো করাবে। তো এখানে শো করার পরে এখানে নেক্সট করবে। নেক্সট করার পরে তারপরে এখানে একটু নিচের দিকে এলে দেখবে আধার ডিটেলস, তো এখানে তোমরা ক্লিক করবে, দিয়ে তোমরা আধার নাম্বারটা বসিয়ে দেবে। তো আমি আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দিয়ে তোমরা মোবাইল নাম্বারটা দিয়ে দেবে, অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বারটা দিয়ে ইমেল আইডি বসিয়ে দেবে। ইমেল আইডিটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। দেওয়ার পর এখানে প্লেস, মানে তুমি কোথাকার লোক সেখানে এটা বসিয়ে দেবে। দিয়ে তোমরা ডান করবে। ডান করার পরে আমি যে এতক্ষণ ধরে যে ফিল আপটা করলাম, তো এখানে সমস্ত ডিটেলসটা এখানে শো করাবে। এখানে শো করার পরে যদি সব কিছু ঠিকঠাক থাকে তোমরা কনফার্ম করে দেবে। কনফার্ম করে দেওয়ার পরে এখানে তোমরা এই মানে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্কটা হয়ে যাবে। এখানে একটা লিঙ্ক করার জন্য একটা রেফারেন্স নাম্বার দেবে, যেহেতু আমার আগে থেকে করা হয়েছে তাই এখানে অলরেডি রেজিস্টার বলে দিয়েছে। তো এইটুকুনি কাজ, এক্সট্রা অন্য কোনো কাজ নেই। তো আশা করি বন্ধুরা বোঝা গেল যে কী করে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হয় খুব সহজ পদ্ধতিতে। তোমার হাতে মোবাইলটা দিয়ে তোমরা এটা করতে পারবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে দিও। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তা জানিও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।